করো এমন জীবন গঠন, তুমি মরার পরে হাসিবে তুমি, তোমার জন্য কাঁদিবে ভুবন। আজ পশ্চিম পাঠানগড় গ্রামের সাবেক সেনা কর্মকর্তা ও বীর মুক্তিযোদ্ধা এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মরহুম আবুল খায়ের মাস্টারের জানাজার নামাজে আসলাম। দেখেন আল্লাহর রহমতে ওনার জানাজায় অনেক মানুষ শরিক হয়েছেন, এমনকি ওনাকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার জন্য এখানে পুলিশ, সেনাবাহিনীর লোক সবাই ইতিমধ্যে এসে গেছেন। ওনার জানাজার শুরুতে এখানে এখন পুলিশের যারা আসছেন তারা রাষ্ট্রীয় সম্মাননা ওনাকে দিতেছেন, কেননা উনি একজন মুক্তিযোদ্ধা। এরপর সেনাবাহিনীর পক্ষ থেকে ওনাকে সম্মাননা দেওয়া হবে, কেননা উনি সেনাবাহিনীর ওখানেও নিয়োজিত ছিলেন মুক্তিযুদ্ধের পরে। তো উনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। আসলে আল্লাহ পাক ভালো মানুষদের কখনো নিরাশ করেন না, মৃত্যুর পরেও ওনাদের সম্মানের কোনো কমতি হয় না। আসেন আমরা দেখি ওনার সেনাবাহিনীর আর পুলিশের যে সম্মাননা, ওগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই আমার ভিডিওটির সাথে থাকুন এবং কি শেষ পর্যন্ত দেখুন।
বীর মুক্তিযোদ্ধা আবুল খায়েরের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সালাম দিবে সদস্য। Rest on your arm. Report. Left hand step. Commit. Right hand step. Commit. Honor guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা আবুল খায়েরের স্মরণে উপস্থিত জনতা সহ এক মিনিট নীরবতা পালন করব। আত্মীয় সর, আত্মীয় শেষ। Up up. Honour guard, সদস্য পজিশন তৈরি করবে। সদস্য অস্ত্র নামাবে, অস্ত্র নামা, কাঁধে অস্ত্র নেবে, অস্ত্র দুই সারিতে দাঁড়িয়ে করবে।
ধন্যবাদ। একটু পেছনে আসেন, যারা জানাজায় শরীক হতে এসেছেন আপনারা একটু পেছনে আসেন এবং আমাদের জায়গাগুলো একটু ছেড়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সারিতে লোকগুলা, এই সারির লোকগুলা ভাই আপনারা একটু সরে যান, আমাদের ওইখানে ক্যান্টনমেন্টে একটা ছবি নিয়ে যাবে তো সিভিলিয়ানে তো মুরব্বী, আপনারা একটু কষ্ট করে পিছনে চলে যান, ওনাদেরকে একটু সহযোগিতা করেন, পিছনে চলে যান।
যারা ফুল দিচ্ছেন ফুল দিবেন। আমি শুধু এতটুকু বলছি, আমাদের সময় হয়ে গেছে, তাই আমি অগ্রণী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এখন পুষ্পদান করবেন।
কিছু খুঁজেন। আমি বললাম যে আব্বা আপনি কি খোঁজেন? কয় যে আমার এলাকার কোন লোক কাটা এবং কোন গ্লাস টাসে কারো পা কাটা যায় কিনা আমি ওগুলো দেখি, ওগুলো দেখি, ওগুলো আমি সাইডে নিয়ে আমি ফেলাই দিই। কেমন মানুষ আমার বাবা, এই এলাকার মানুষের প্রাণের চেয়েও নেই এই এলাকার লোক।
এটা বড় ভিডিও করে বয়স বেশি গেছে রিটার্ন দিবি।
গুলি দেখেন মারা দিচ্ছি। আরে বা।